আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফিন্যান্স বিভাগ প্রথম বর্ষ, সাবজেক্ট কোড হচ্ছে 212403, অর্থায়নের নীতিমালা, সাবজেক্ট Principles of Finance. এই সাবজেক্টের অধ্যায়ভিত্তিক সাজেশন দিব। আমরা ইতিমধ্যেই প্রশ্নভিত্তিক সাজেশন দিয়ে দিয়েছি। যারা আপনারা আমাদের প্রাইভেট গ্রুপে আছেন এবং আমাদের ফ্রি গ্রুপে আছেন ফেসবুকে, তারা প্রশ্নভিত্তিক সাজেশন পেয়ে গেছেন। যারা শুধু অধ্যায় সম্পর্কে জানতে চাচ্ছেন কোন অধ্যায়টা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, তাদের জন্যই আজকের এই সাজেশনটা আমরা রেডি করেছি। তো এখানে আমি অধ্যায়ের নামগুলো সুন্দর করে লিস্ট ডাউন করে দিয়েছি, কোন চ্যাপ্টারটা কতটুকু গুরুত্বপূর্ণ এটা বোঝানোর জন্য আমি এখানে স্টার ব্যবহার করব, যেটাতে আমি বেশি স্টার ব্যবহার করব <clears throat> এবং শুধু পাস করার জন্য কোন কোন চ্যাপ্টারগুলো আপনাদের জন্য জরুরি বা গুরুত্বপূর্ণ এ বিষয়ে আজকে আলোচনা করা হবে। তো এখানে আমি আপনাদের কয়েকটা চ্যাপ্টার দাগাই দেব। তো ফার্স্ট অফ অল প্রথমে আপনাদের দ্বিতীয় চ্যাপ্টারের ম্যাথ রয়েছে। এই চ্যাপ্টারের নাম হচ্ছে শর্ট টার্ম ফাইন্যান্সিং। যদি এটাকে স্টার দেওয়া যায় সেক্ষেত্রে আমি এটাকে 70 স্টার দিতে পারি। এরপর ইন্টারমিডিয়েট টার্ম ফাইন্যান্সিং, এটাকে 80 স্টার দেওয়া যায় এবং টাইম ভ্যালু অফ মানি এইটাকে 100 স্টার দেওয়া যায়। তো স্টারের উপর বেস করে আপনারা বুঝতে পারছেন কোনটা কতটুকু গুরুত্বপূর্ণ। আর এই সম্পূর্ণ বইটাই কিন্তু আমরা অনলাইনে ব্যাচে পড়াচ্ছি, আপনারা চাইলেই আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন। বাই the way, তৃতীয় চ্যাপ্টার গেল। এরপরে লং টার্ম ফাইন্যান্সিং, এটাকে 90 স্টার দেওয়া যায়, বুঝতে পেরেছেন। রিস্ক অ্যান্ড রিটার্ন, এটাকে 140 স্টার দেওয়া যায়। এরপরে ক্যাপিটাল বাজেটিং ক্যাশ ফ্লো, এটাকে 95 স্টার দেওয়া যায় এবং ক্যাপিটাল বাজেটিং টেকনিক, এটাকে 150 স্টার দেওয়া যায়। সেই সাথে ক্যাপিটাল স্ট্রাকচার ডিসিশন, এটাকে 160 স্টার দেওয়া যায়। সো স্টারের উপর বেস করে আপনারা বুঝতে পেরেছেন কোন চ্যাপ্টারটা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। আমি যদি আপনাদের এক কথায় বলি যে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটা চ্যাপ্টার কোনটা, তাহলে আমি রেকমেন্ড করব প্রথমে চতুর্থ চ্যাপ্টার পড়বেন, এরপরে ষষ্ঠ চ্যাপ্টার পড়বেন, এরপরে অষ্টম চ্যাপ্টার পড়বেন, এরপরে নবম চ্যাপ্টার পড়বেন। এই চ্যাপ্টার কয়েকটা পড়লে এখান থেকে কমপক্ষে 5 নাম্বার, সর্বোচ্চ ফার্স্ট ক্লাস সমপরিমাণ পর্যন্ত আপনারা কি পাবেন, কমন পাবেন, এতে কোনো সন্দেহ নেই। এবং এই চ্যাপ্টারের ভিতরে কি কি ম্যাথ পড়তে হবে এই বিষয়ে আমাদের শর্ট সাজেশন দেওয়া আছে, আপনারা আমাদের সাজেশন ফলো করতে পারেন। এই চারটা চ্যাপ্টার থেকে কমপক্ষে 45, সর্বোচ্চ 75 নাম্বার পর্যন্ত কমন পাবেন, বুঝতে পেরেছেন? পাস হচ্ছে 32, 32। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, যেহেতু চ্যাপ্টার শুধুমাত্র চারটা, 9-এর মধ্যে 4, অর্থাৎ আপনার 55% পড়া এখানে কি করা হয়েছে, কমায় দেওয়া হয়েছে বা রিডিউস করে দেওয়া হয়েছে। যেহেতু শুধুমাত্র 45% পড়া পড়বেন, অর্থাৎ শুধুমাত্র চারটা চ্যাপ্টার পড়বেন, অর্থাৎ এই চারটা চ্যাপ্টারের ভিতরের ম্যাথগুলো আপনাকে এত সুন্দর করে কভার করতে হবে যেন এই চারটা চ্যাপ্টার থেকে যে কোনো প্রশ্ন করলে বা যে কোনো ম্যাথ করলে আপনি যে কোনো ম্যাথের অ্যান্সার করতে পারবেন। এখানে তো মনে করেন 45 থেকে 75, আনুমানিক অ্যাপ্রক্সিমেটলি কিন্তু 60 নাম্বার পাবেন, এটা সাধারণভাবে ধরে নেন। তবে যদি কপাল খারাপ হয় তাহলে 45 পাবেন, আর যদি কপাল ভালো হয় তাহলে 75 নাম্বার পাবেন, বুঝতে পারছেন? কমন।
কিন্তু অ্যাপ্রক্সিমেটলি 60 নাম্বার ধরে নেন। তার উপর আবার আপনি থিওরি পড়ে হয়তো বা কিছু নাম্বার পাবেন, থিওরি লিখে, তারপরে অনেকেই ক বিভাগ লিখে কিছু নাম্বার পাবে, ওগুলো তো আলাদা এক্সট্রা হিসেবে থাকছেই। তো মোটামুটি এই হচ্ছে আপনাদের সাজেশন। আপনাদের কিন্তু ক বিভাগে টোটাল 12টা প্রশ্ন থাকবে, 12 নাম্বার, তার মধ্যে 10টা প্রশ্ন 10 নাম্বারে অ্যান্সার করতে পারবেন। সেই সাথে খ বিভাগে টোটাল 8টা প্রশ্ন থাকবে, 4 নাম্বার করে, 4 8টা 32 নাম্বার, আর আপনি 5টা প্রশ্ন অ্যান্সার করতে পারবেন 4 নাম্বার করে, অর্থাৎ 4 5 20 নাম্বার। সেই সাথে গ বিভাগে 8টা প্রশ্ন থাকবে, 8 10 80 নাম্বার, আপনি 5টা প্রশ্ন অ্যান্সার করতে পারবেন, 5 10 50 নাম্বার। অর্থাৎ আপনাকে টোটাল প্রশ্নে 124 নাম্বার প্রশ্ন করা হবে, যার মধ্যে আপনি 80 নাম্বার অ্যান্সার করতে পারবেন এবং এই 80 নাম্বারের মধ্যে 64 নাম্বারে হচ্ছে A+। বুঝতে পারছেন? তো কপাল ভালো থাকলে এখান থেকেই আপনি A+ সমপরিমাণ নাম্বার কমন পেয়ে যেতে পারেন। আর আমাদের ফেসবুকে ফ্রি গ্রুপ রয়েছে, বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, আপনারা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। আপনাদের Principles of Finance আমাদের প্রাইভেট গ্রুপ রয়েছে, একদমই সংক্ষিপ্ত সময়ের মধ্যে কীভাবে পাশ করতে পারেন এ বিষয়ে আমাদের এই প্রাইভেট গ্রুপে আপনাদের স্পেশাল ইনস্ট্রাকশন দেওয়া হবে। মাত্র 7 দিনে 5 নাম্বার তুলতে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে। শুধু Principles of Finance না, এটা প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং সাবজেক্টের জন্য আমরা খুলেছি। এই মুহূর্তে 53 জন ব্যাচ রয়েছে 7 দিনের সুপারফাস্ট ব্যাচে। খুবই শর্টকাটে খুবই দ্রুততম সময়ের মধ্যে কিভাবে সর্বোচ্চ গোছালো প্রস্তুতি নিতে পারেন এ বিষয়ে আমরা অনলাইন ব্যাচ খুলেছি। আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য হেল্পফুল হবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন। বাই the way, এখন যদি বলতে পারেন স্যার প্রাইভেট ব্যাচে ঢোকার পর আমি কিভাবে লিঙ্কগুলো পাবো বা কিভাবে আপনাদের কোর্সটা ডিজাইন করা হয়েছে আমাকে একটু দেখান। তো মনে করেন এখানে ইয়ারটা তো পিন করতে ভুলে গেছি। আচ্ছা, পিন করতে ভুলে গেছি, আমি ব্যবস্থাপনা বিভাগটাকে দেখাচ্ছি। ফিনান্স বিভাগের ক্ষেত্রে একই রকম, সবগুলো লিঙ্কই একই রকমভাবে ডেকোরেট করা। আমার ওই আপনাদের ফিনান্সেরটা এখন একটু আগে মানে লিঙ্ক ডেকোরেশন করলাম তো পিন করতে ভুলে গেছি। যাক, তো উপরে একটা লিঙ্ক দেওয়া থাকবে আপনাকে, এখানে প্রাইভেট ব্যাচে চলে আসবেন। আর নিচে একটা লিঙ্ক থাকবে আপনাদের দেওয়া, সেটা হচ্ছে ইনস্ট্রাকশন। এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের জন্য, বাট ফিনান্সের জন্য রেডি করা হয়ে গেছে, বাট পিন করতে ভুলে গেছি। আমি এই লাইভটা শেষে পিন করে দিচ্ছি। তো এইভাবে সুন্দর করে সবগুলো চ্যাপ্টার, এটা আপনাদের ডিপার্টমেন্টের জন্য আলাদা থাকবে, সব চ্যাপ্টারের লিঙ্কগুলো এইভাবে সুন্দর করে দেওয়া থাকবে। সেই সাথে কিছু টিপস থাকবে, পরবর্তী চ্যাপ্টার নিচে থাকবে এবং প্রত্যেকটা চ্যাপ্টারে একটা করে কমেন্ট থাকবে কোন চ্যাপ্টারটা কতটুকু গুরুত্বপূর্ণ এবং কিভাবে পড়বেন। এভাবে যদি আপনারা চান গোছালোভাবে প্রস্তুতি নিতে, তাহলে আমাদের ব্যাচে যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে কমেন্ট করেন অথবা আমার নাম্বার দেওয়া আছে, এইখানে আপনারা আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ, আজকে পর্যন্তই, খুদা হাফেজ। আপনাদের অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমরা অলরেডি ইতিমধ্যেই সাজেশন দিয়ে দিয়েছি। আপনারা আমাদের প্রোফাইল থেকে অথবা আমাদের চ্যানেল থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Maruf99, আর প্রোফাইল তো যেটা দেখছেন লাইভটা এটাই। সো আমাকে কমেন্ট করতে পারেন অথবা আমার প্রোফাইলে গিয়ে দেখে আসতে পারেন। আপনাদের হচ্ছে সবগুলো বইয়েরই এইভাবে প্রশ্নভিত্তিক সাজেশন, অঙ্ক সাবজেক্টগুলোর জন্য প্রশ্নভিত্তিক সাজেশন এবং থিওরি সাবজেক্টগুলোর জন্য অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া হয়ে গেছে এবং ক বিভাগের কিন্তু প্রশ্নভিত্তিক সাজেশন দেওয়া আছে। তো আপনারা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। ধন্যবাদ।